নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের আবৃত্তি, সঞ্চালনা, উচ্চারণ এবং গল্প পাঠ শিখিয়ে থাকি। আজ আমি তোমাদের কার গল্প শোনাবো বলো তো? কি বলতে পারছো না? তোমরা সকলেই তাকে চেনো। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়। রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন গোপাল ভাঁড়। কি? রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন গোপাল ভাঁড়। সেই সময় রাজাদের সভায় এরকম ভাঁড় থাকত। হাসি তামাশার ভিতর দিয়ে রাজসভাকে তারা মাতিয়ে রাখত। গোপাল ভাঁড়ও সেই রকম একজন ভাঁড়। গোপাল ভাঁড়কে নিয়ে অনেক গল্প চালু আছে। ছেলে বুড়ো সবাই সেসব পড়ে খুব মজা পান। সেই রকমই একটি গল্প আজ আমি তোমাদের শোনাব। গল্পটির নাম কানা। খাওয়ার পাট সবে চুকেছে, এবার জিরোবার পালা। সুখের ঢেকুর তুলতে তুলতে গোপাল শোবার ঘরের দিকে এগোলো। সেই সময় ঘটল এক কাণ্ড। ঘরের দোরগোড়ায় জল পড়েছিল, সেই জলে গোপালের পা গেল পিছলিয়ে। বিরাট ভুঁড়ি নিয়ে গোপাল পড়ল ভুঁয়ে। তাই দেখে গোপালের বউ খিলখিল করে হেসে উঠল। এতে গোপাল গেল ভীষণ চোটে, বলল, জল পড়লে তা মুছে দিতে পারো না, আবার হিহি করে হাসা হচ্ছে। এই কথায় গোপালের বউ ফুঁসে উঠল, বলল, কেন জল পড়েছে তা চোখে দেখতে পাও না? তুমি কি কানা নাকি? নরম গলায় গোপাল বলল, কানা না হলে বউ তোমায় বিয়ে করি, কানা না হলে বউ তোমায় বিয়ে করি। তাহলে শুনলে তো গোপাল কীরকম মজাদার মানুষ ছিলেন। তিনি কিন্তু মজা করতেন না বুদ্ধি দিয়ে। তাহলে তোমাদেরও কিন্তু জীবনে এভাবে বুদ্ধি দিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। তাহলে আজকের মতো চলি, টাটা।